শিবির শিবির বলে ধর স্লোগান ধর, ন্যায়ের পথে শিবির অটুট জয় ধ্বনি কর।
শিবির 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 বলে ধর স্লোগান ধর, ন্যায়ের পথে শিবির অটুট জয় ধ্বনি কর।
হিংসা করে বলে বলুক শিবির রাজাকার, আমরা কিছু মনে নিয়ে করি না হাহাকার।
শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার, শহীদি কাফেলা শহীদ হব শিবির অহংকার। শিবির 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 বলে ধর স্লোগান ধর, ন্যায়ের পথে শিবির অটুট জয় ধ্বনি কর। শিবির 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 বলে ধর স্লোগান ধর, ন্যায়ের পথে শিবির অটুট জয় ধ্বনি কর। শিবির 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 বলে ধর স্লোগান ধর, ন্যায়ের পথে শিবির অটুট জয় ধ্বনি কর।